আপনাদের মতো আমরা যারা প্রশাসনের বিভিন্ন পর্যায়ে কাজ করি, গতকালকে আপনাদের সাথে আমরা বসেছিলাম, আপনাদের উপস্থিতিতে আমাদের মাননীয় উপাচার্য মহোদয়ের সাথে আমরা কানেক্ট করে দিয়েছিলাম, লাউড স্পিকারে আপনাদেরকে বক্তব্য শুনিয়েছিলাম, আপনাদের দাবিগুলো পেশ করেছিলাম এবং উপাচার্য মহোদয়ের যে বক্তব্য সেটা আপনারা নিজেরাই শুনেছিলেন। এবং গতকালকে যেটা আমরা প্রমিস করেছিলাম যে আগামীকালকে বিকাল পাঁচটার মধ্যে আমাদের কথা ছিল, আমরা অপেক্ষা করছিলাম ইনফ্যাক্ট আপনাদের জন্যে। ভাইস চ্যান্সেলর মহোদয় এবং ট্রেজারার মহোদয় ঢাকায় অবস্থান করছিলেন এবং তারা আমাদের সাথে যে ধরনের কথা হয়েছিল বা আপনাদেরকে যে ধরনের আমরা কথা বলেছিলাম সেই অনুযায়ী আজকে বাংলাদেশের যে নির্বাচন কমিশন, সেই কমিশনে আমাদের উপাচার্য মহোদয় এবং হচ্ছে ট্রেজারার মহোদয় গিয়েছিলেন, ফুল নির্বাচন কমিশনের সাথে হচ্ছে বসেছিলেন এবং হচ্ছে সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি সেই খবর হয়তো আপনাদের কাছেও আছে অনেকটা বলে আমরা বিশ্বাস করি। সেটি হচ্ছে যে একটা পজিটিভ একটা সলিউশনের দিকে আমরা যাচ্ছি বলে আশাবাদী। সেই বক্তব্যটি আমাদের আজকের ভারপ্রাপ্ত উপাচার্য মহোদয় আপনাদেরকে জানাবেন।
কালকে আমরা সবাই চারতলায় ছিলাম কিনা গত রাত, ওইখানে আমাদের মধ্যে লাস্ট কনক্লুশন ছিল যে আমাদের তোমাদের দাবিটা আমি ভাইস চ্যান্সেলর মহোদয়কে জানাবো, নির্বাচন কমিশনে যাবেন, আমাদের পক্ষ থেকে যেভাবে আবদার করার কথা এটাকেও ওনাকে আমরা বলেছিলাম। তার প্রেক্ষিতে যে রেজাল্টটা পাবে সেই রেজাল্টটা তোমরা আমরা ওনার মুখ থেকে শুনবো। That was the decision কালকের রাতে ভোর সাড়ে পাঁচটা বা সোয়া পাঁচটার দিকে। সেটার উপর ভিত্তি করেই কিন্তু তোমরাও বেরিয়ে গেছো, আমরাও বেরিয়ে গেছি। আজকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে ভর্তি পরীক্ষা হয়েছে, এর জন্য সবাইকে আমি এই পরিবারের সদস্য হিসাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আশা করেছিলাম যে আমাদের চারতলায় তোমরা বসে জাস্ট ওনার বক্তব্যটা তোমরা শুনবে, আমরাও শুনবো। এই প্রেক্ষিতে আমি কিন্তু ভর্তি পরীক্ষার পরপরই এখানে এসেছি, সার্বক্ষণিক চেষ্টা করেছি ওনার কাছ থেকে ফিডব্যাক পাওয়ার জন্য। ফাইনালি যেটা জানলাম, সাড়ে পাঁচটার দিকে উনি বিশ্ববিদ্যালয়ের কোষাধ্যক্ষ সহ প্রধান নির্বাচন কমিশনারের রুমে ঢুকতে পেরেছিলেন। ওখানে আমি কিছু মেসেজ দিয়েছিলাম, সেগুলো নিয়ে ওনারা সরাসরি কথাও বলেছেন। আমি কথা বলতে চাচ্ছি, ওনারা এটাও বলছেন যে প্রভিসি মহোদয় তো এখন শিক্ষার্থীরা সামনে, উনি রুমে বসে আমাদেরকে পরিস্থিতি জানাচ্ছেন। এরই প্রেক্ষিতে যে পয়েন্টগুলো এসছে আমি জাস্ট এই পয়েন্টগুলো তোমাদের সামনে পড়ে শোনাবো।
আমরা কমিটমেন্টে এক থাকব এবং কমিটমেন্ট থেকে তোমরা বিচ্যুত হলে এটা আমার জন্য খুব কষ্টের হবে। দুই থেকে তিনজন করে সম্মিলিতভাবে একটা অঙ্গীকার নামা পেশ করবেন। কার কাছে? আমাদের নির্বাচন কমিশনের কাছে। সেই অঙ্গীকার নামায় যে পয়েন্টগুলো থাকবে, তিনটা পয়েন্ট। এক নম্বর পয়েন্ট হলো শাকসু নির্বাচনের সাথে জাতীয় নির্বাচনের কোনো সম্পৃক্ততা নাই। দুই নম্বর পয়েন্টটা থাকবে শাকসু ইলেকশন জাতীয় নির্বাচনে কোনো বিরূপ প্রতিক্রিয়া ফেলবে না। তিন নম্বর হলো শাকসু নির্বাচনকালীন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটবে না। আমরা অঙ্গীকার করিতেছি এই মর্মে যে বলেই তিনটা পয়েন্ট থাকবে। স্বাক্ষর যারা করবেন উইথ ডিটেইলস, তাদের নাম, তাদের মোবাইল নাম্বার, তাদের যে পদে তারা কন্টেস্ট করতেছে সেই পদ, এই সব সব সহ স্বাক্ষর করবে। এই যে অঙ্গীকার নামাটা, এটা আমাদের নির্বাচন কমিশনকে দিলে ওনারা ইমিডিয়েটলি এটা আমাদের রেজিস্ট্রারকে দিবেন। রেজিস্ট্রার এইটাকে প্রধান নির্বাচন কমিশনের সচিব বরাবর পাঠাবে। এরপরে যেটা হয়েছে যে প্রধান নির্বাচন কমিশনার আশাবাদ ব্যক্ত করছেন এইভাবে, উনি আশাবাদ ব্যক্ত করছেন আমরা যদি এই করি তাহলে শাকসু নির্বাচন করতে পারা যাবে, কোনো বাধা নেই। সবাই যখন এটা বলছেন যে শিক্ষার্থীদেরকে আপনারা পড়ে শোনান, ভাইস চ্যান্সেলর বলছেন, তারপর আমি তোমাদের কাছে এসেছি।